এই মুহূর্তে সৌদি আরব থেকে পাওয়া সবথেকে গুরুত্বপূর্ণ খবর, আজই কি দেখা যাবে ভারত ও বাংলাদেশের আকাশে ঈদের চাঁদ? সৌদি আরবে কি আজ চাঁদ দেখা গিয়েছে এবং চাঁদ দেখা কমিটি এই মুহূর্তে কি আপডেট দিয়েছেন? এছাড়াও সৌদি আরবে ঈদের প্রথম দিন শাওয়াল মাস কবে থেকে পড়তে চলেছে, তো সম্পূর্ণ বিস্তারিত আপডেট জানিয়ে দেবো ভিডিওতে। ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকুন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর কমেন্টে লিখুন ঈদ মোবারক। তো চলুন এবার দেখে নেওয়া যাক। রমজান মাস প্রায় শেষের দিকে। হিজরি বারো মাসের মধ্যে অন্যতম মাস হলো রমজান মাস। এই দীর্ঘ এক মাস পবিত্র রোজা রাখার পর চাঁদ দেখার মধ্য দিয়ে ঈদ উদযাপন করে থাকেন বিশ্বের মুসলিম সম্প্রদায়ের মানুষ। সৌদি আরব ও মধ্যপ্রাচ্যে তিরিশে মার্চ চাঁদ দেখা যাওয়ার সম্ভাবনা রয়েছে। সেই হিসেবে ঈদ উল ফিতর একত্রিশে মার্চ সোমবার অনুষ্ঠিত হতে পারে বলে জানিয়েছেন সেই দেশের রিসার্চ কমিশন। চন্দ্রচক্রের উপর ভিত্তি করে প্রতি বছর ঈদ উল ফিতর এবং রমজানের সময় ভিন্ন হয়। নতুন চাঁদ দেখা না যাওয়া পর্যন্ত রমজান বা ঈদ হয় না। বিশ্বের বিভিন্ন মুসলমানদের জন্য এটি ভিন্ন দিন হয়। দু হাজার পঁচিশ সালের পবিত্র রমজান মাস ও ঈদ উল ফিতরের সম্ভাব্য তারিখ জানিয়েছেন সংযুক্ত আরব আমিরাতের জ্যোতির্বিজ্ঞানী সংস্থা। জ্যোতির্বিজ্ঞানীদের গবেষণা ও হিসাব নিকাশ থেকে এই তথ্য পাওয়া গিয়েছে যে মধ্যপ্রাচ্যের ঈদ উল ফিতর হওয়ার সম্ভাব্য একত্রিশে মার্চ। ওই দিন সৌদি আরব ও কুয়েতের আকাশে চাঁদ দেখা যাবে। ভারত ও বাংলাদেশের আকাশে কবে উঠবে ঈদের চাঁদ, জেনে নিন ঈদ কবে হবে সম্ভাব্য তারিখ। রমজান মাস প্রায় শেষের দিকে, খুশির ঈদ হাতে গোনা কয়েকদিন বাকি। দীর্ঘ এক মাস পবিত্র রোজা রাখার পর চাঁদ দেখার মধ্য দিয়েই ঈদ উদযাপন করে থাকেন বিশ্বের মুসলিম সম্প্রদায়ের মানুষ। চন্দ্রচক্রের উপর ভিত্তি করে প্রতি বছর ঈদ উল ফিতর এবং রমজানের সময় ভিন্ন হয়। নতুন চাঁদ দেখা না যাওয়া পর্যন্ত রমজান বা ঈদ হয় না। বিশ্বের বিভিন্ন মানুষের জন্য এটি একটি ভিন্ন দিন হয়। দু হাজার পঁচিশ সালে ঈদ উল ফিতর সম্ভাব্য তারিখ জানিয়েছেন বাংলাদেশের জ্যোতির্বিজ্ঞানী সংস্থা। জ্যোতির্বিজ্ঞানীদের গবেষণা ও হিসাব নিকাশ থেকে এই তথ্য পাওয়া গিয়েছে যে বাংলাদেশে ঈদ উল ফিতর হওয়ার সম্ভাবনা একত্রিশে মার্চ, তিরিশে মার্চ সন্ধ্যায় বাংলাদেশের আকাশে শাওয়াল মাসের নতুন চাঁদ দেখা যেতে পারে। তবে আকাশ মেঘলা থাকলে তা না দেখা যেতেও পারে। বৈজ্ঞানিক দৃষ্টিকোণ থেকে তিরিশে মার্চ চাঁদ দেখার সম্ভাবনা থাকলেও ঈদ উদযাপনের দিন নির্ধারণের বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত জানতে তিরিশে মার্চ আনুষ্ঠানিক জাতীয় চাঁদ দেখা কমিটির বৈঠকের উপর নির্ভর করছে বাঙালির মানুষ।